হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকে কমেন্ট করেন যে আমাকে আমার ফেসটা সম্পূর্ণ দেখাতে, আসলে কি আমি মানে ফেক সুন্দরী নাকি বাস্তব সত্য। আমি কিন্তু ন্যাচারাল সব জিনিস দেখেন আমি ঘরোয়া পদ্ধতিতে এবং সুন্দর করে আমি নিজে তৈরি করি, এগুলা সব আমি নিজে তৈরি করি এবং নিজে তৈরি করেই আমার ফেসে আমি অ্যাপ্লাই করি। অ্যান্ড দেখা যাচ্ছে আপনাদের জন্য আমি করি, আমার এরকম ধরনের কোনো ইয়া নাই। আর আমার যারা ক্রিম লাগান, আসলে আমার ক্রিমটা হচ্ছে মাশাআল্লাহ ন্যাচারাল এবং দেখা যাচ্ছে যে ক্রিমের ভিতরে কোনো সাইড এফেক্টেরই কোনো ইয়া নাই, বিষাক্ত কোনো কেমিক্যাল নাই। তো আপনারা যারা ব্যবহার করতেছেন ইনশাআল্লাহ অবশ্যই তার ফলাফল পাবেন। আর হচ্ছে আমি এতদিন আপনাদের সামনে আসি নাই, যেহেতু অনেকে এই ধরনের কথা বলে যে আমি ফিল্টার দেই বা এরকম কোনো কিছু না। আলহামদুলিল্লাহ ফিল্টার দেওয়া লাগে না। আসলে প্রকৃত আল্লাহ রাব্বুল আলামিন যাকে স্ক্রিনে দেখেন আমার ঠোঁটটাও মাশাআল্লাহ, আমার ক্রিমে আপনি যদি ঠোঁটেও লাগান তাও ঠোঁটটা আপনার ছোটোবেলা যেমন ছিল তেমনি হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করবেন। আর যাদের প্রয়োজন যে আমি স্কিনের জন্য স্কিনের ইয়া নিব, আপনার ফেস প্যাকগুলো নিব, আমি তৈরি করে রাখি, আপনারা যদি চান তো সেটাও নিতে পারেন, অবশ্যই দিব আমি। আর হচ্ছে এই স্কিনকে আসলে কি আমরা মেয়েরা নিজেদের খেয়াল নিজেরা রাখতে হবে, কারণ কি আপনি একটা জিনিস খেয়াল করবেন, মানুষ যখন কারোর সঙ্গে কথা বলে ফার্স্টের দিকে কিন্তু আপনার মহিলা হোক, হ্যাঁ সমস্যা না, এটা হচ্ছে ফার্স্টের দিকে দেখবেন যে আপনার স্কিনের দিকে তাকায়। হ্যাঁ, তো স্কিনটা সুন্দর রাখা এবং গ্লোয়িং রাখা এটা হচ্ছে মানে যার যার দেখা যাচ্ছে আমার নিজের কাছে নিজে ভালো লাগে। আর বাসার ভিতরে যেহেতু হাজব্যান্ড থাকে তো সবাই যেহেতু সাজুগুজু মেয়েদের জন্যই, হ্যাঁ, আর আমরা চেষ্টা করব নিজের স্কিনটাকে ধরে রাখার জন্য। তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করতেছি নিজেকে রিপেয়ারিং করার জন্য, আর আপনাদেরকেও চেষ্টা করতেছি কিছু উপহার দেওয়ার জন্য, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি মানে নিজের প্রোডাক্টস নিয়ে গর্বিত এবং নিজের প্রোডাক্ট নিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, অনেক খুশি। আর কিছুদিনের ভিতরেই আমি আমার স্কিন এবং হেয়ারের যত্নের কথা, কিভাবে হেয়ারকে যত্ন রাখি, কিভাবে আমি আমার স্কিনকে কেয়ারিং করি, এই সব ভিডিও নিয়ে আসব। আর আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আর ফার্স্টেই কিন্তু আমার ক্রিমটা নিতে হবে, হ্যাঁ ক্রিমটা নিতে হবে, কারণ নাইট আর ডে ক্রিমটা যদি আপনি ব্যবহার করেন তো মাশাআল্লাহ স্কিন ভালো থাকবে। আর আমার এটা হচ্ছে আমি একজন পেজের মালিক, সে কি বলবো, আমি কয়েকটা বাহিরের ক্রিম দিয়ে আমি দেখছি, আগে আমার ফার্স্টে স্কিনে বিশাল দাগ ছিল, আর সেই দাগগুলো কিছুতেই যাচ্ছিল না। আমি অনেক ওষুধ অনেক কিছু লাগিয়েছি, হ্যাঁ, যখন যেখানে যা দেখেছি সেটাই করেছি, কিন্তু আমি এর ফলাফল পাই নাই। ফলাফল পেয়েছি যখন নিজে শুরু করছি এবং নিজে মানে তৈরি করে নিজের ইয়ে থেকে। আসলে আমার আম্মাও অনেক কেয়ারিং ছিলেন স্কিনের। আমার মা যখন মারা যায় তখন তার বয়স মাত্র 50 ছিল, কিন্তু মাশাআল্লাহ স্কিন এত ভালো ছিল। আর আমার আম্মাকে মানে সবাই হলুদ পুরি বলতো, হ্যাঁ। তো আলহামদুলিল্লাহ আমার মায়ের থেকেও শিক্ষা যে কী কী নিলে স্কিন ভালো থাকে, স্কিনের যত্নে। আসলে কি আমরা সচরাচর একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ফেলি, আমাদের ফেস ওয়াশটা দিয়ে মুখ না ধুয়ে আমরা চেষ্টা করব আপনার বেসন দিয়ে, চালের গুঁড়া দিয়ে মুখটা ওয়াশ করার জন্য। সবাই ভালো থাকবেন, দোয়া করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।